ফারাক্কার বাঁধ এখন মরণ ফাঁদে পরিণত হয়েছে, বলছেন মির্জা ফখরুল। এদিকে নির্বাচনের নাম শুনলে সরকারের গা জ্বলে, বলছে মির্জা আব্বাস। কবে থেকে টানা পাঁচ দিন বৃষ্টি, জানালো আবহাওয়া অফিস। ঋণের দায়ে গাভী কেড়ে নিলেন বিএনপি নেতা, বাছুর কোলে আদালতে ভুক্তভোগী। এবং সর্বশেষ জানাবো, তোমার আচরণ এখন ফ্যাসিবাদীর মতো, উপদেষ্টা মাহফুজকে জবি শিক্ষক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। ফারাক্কা বাঁধ এখন মরণ ফাঁদে পরিণত হয়েছে, বলছেন মির্জা ফখরুল। ফারাক্কা বাঁধ এখন মরণ ফাঁদে পরিণত হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, ভারতে গঙ্গা নদীর ফারাক্কা পয়েন্টে বাঁধ নির্মাণ করে অভিন্ন নদীর পানি একতরফা প্রত্যাহার করা শুরু হয়, যার ফলে বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চল প্রায় মরুভূমিতে পরিণত হয়েছে। ঐতিহাসিক ফারাক্কা দিবস উপলক্ষে বুধবার গণমাধ্যমে দেওয়া এক বাণীতে তিনি এই মন্তব্য করেন। মির্জা ফখরুল বলেন, ফারাক্কা বাঁধের কারণে ওই এলাকায় পানি সহ নানাবিধ প্রাকৃতিক ভারসাম্যহীনতা তীব্র আকার ধারণ করেছে। জীববৈচিত্র্য ও পরিবেশগত মানকে বিবেচনা না করে এবং প্রাকৃতিক ও মানবিক বিপর্যয়ের সম্ভাবনাকে উপেক্ষা করে তৎকালীন আওয়ামী লীগ সরকার জনগণের মতামতকে অগ্রাহ্য করে ভারতকে কয়েকদিনের জন্য পরীক্ষামূলকভাবে ফারাক্কা বাঁধ চালুর অনুমতি দেয়। কিন্তু সেই বাঁধ অব্যাহতভাবে এখনও পর্যন্ত চালু থাকায় সেটি এখন মরণ ফাঁদে পরিণত হয়েছে। তিনি বলেন, ফারাক্কা দিবস আমাদের জাতীয় আন্দোলনের এক ঐতিহাসিক ও তাৎপর্যময় দিন। আজ থেকে ঊনপঞ্চাশ বছর আগে অসংবিধিত মুসলিম নেত আজ থেকে প্রায় ঊনপঞ্চাশ বছর আগে অবিসংবাদিত নেতা মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ডাকে সারা দেশ থেকে লাখো জনতা ভারত থেকে বাংলাদেশে প্রবাহিত গঙ্গা নদীর পানি আন্তর্জাতিক আইন অনুযায়ী ন্যায্য হিস্যা আদায়ের সংগ্রামে ফারাক্কার অভিমুখে ঐতিহাসিক মিছিলে লং মার্চে অংশ নেয়। তৎকালীন আওয়ামী সরকারের কারণে এই দেশের জনগণ পানির ন্যায্য হিস্যা থেকে বঞ্চিত। এই বঞ্চনা ও দেশের প্রাকৃতিক বিপর্যয়ে জনদুর্দশার আশঙ্কায় বিজ্ঞ ও দূরদর্শী মজলুম জননেতা মাওলানা ভাসানী জনগণকে সঙ্গে নিয়ে ফারাক্কার অভিমুখে ঐতিহাসিক মিছিল করে ভারত সরকারের কাছে প্রতিবাদ করেন এবং বিষয়টি বিশ্ব সম্প্রদায়ের নজরে আনেন। তখন থেকেই ব্যাপক মানব বিপর্যয় সৃষ্টিকারী ফারাক্কা বাঁধের বিষয়টি আন্তর্জাতিক পরিমণ্ডলে ব্যাপকভাবে আলোচিত হতে থাকে। বিএনপির মহাসচিব বলেন, আমি মনে করি আজও ফারাক্কা দিবসের তাৎপর্য অত্যন্ত প্রাসঙ্গিক। আন্তর্জাতিক আইন কানুন ও কনভেনশনের তোয়াক্কা না করে ভারত থেকে বাংলাদেশে প্রবাহিত চুয়ান্নটি অভিন্ন নদীতে একের পর এক বাঁধ নির্মাণে নদীর ধারাকে বাধাগ্রস্ত করে একতরফা নিজেদের আনুকূলে পানি প্রত্যাহার বাংলাদেশের অস্তিত্বের জন্য বিপজ্জনক হয়ে উঠেছে। বাংলাদেশ নিষ্ফলা উষ্মর ভূমি হয়ে ওঠার আলামত ইতোমধ্যেই ফুটে উঠেছে।
নির্বাচনের নাম শুনলে সরকারের গা জ্বলে, বলছে মির্জা আব্বাস। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, নির্বাচনের নাম শুনলে সরকারের গা জ্বলে। নির্বাচনের কথা বলাটা মনে হয় পাপ। আসলে নির্বাচন দিলে বিএনপি ক্ষমতায় চলে আসবে, এটা তারা নিশ্চিত হয়ে গেছে। আপনারা নির্বাচন দিতে ভয় পাচ্ছেন কেন? দেশের মানুষ তো নির্বাচন চাচ্ছে। নির্বাচনের মাধ্যমেই তো দেশকে একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় নিয়ে আসতে হবে। গত সতেরো বছর তো আমরা নির্বাচনের জন্যই আন্দোলন করেছি। মির্জা আব্বাস বলেন, আওয়ামী লীগ দেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করেছে, এটা সত্য। কিন্তু গত আট মাসে দেশ থেকে নব্বই হাজার কোটি টাকা পাচার হয়ে গেছে। দেশে অনেক চাঁদাবাজি হচ্ছে। বিএনপি তো এখন ক্ষমতায় নেই, তাহলে চাঁদাবাজি করছে কারা? বর্তমান সরকারের লোকজনই চাঁদাবাজির সঙ্গে সম্পৃক্ত রয়েছে। বিএনপির মধ্যে এখন কোনো চাঁদাবাজ নেই। আমি বর্তমান সরকারকে বলতে চাই, যেই চাঁদাবাজি করুক, বুকে সাহস থাকলে আপনারা তাদেরকে ধরে ফেলুন। আমরা জানি আপনাদের সেই সাহস নেই, কারণ বর্তমানে যারা সরকারে আছে তাদের সাঙ্গপাঙ্গরাই এখন চাঁদাবাজি করছে। তিনি বলেন, আগে বিএনপির শত্রু ছিল আওয়ামী লীগ, এখন বিএনপির অনেক শত্রু হয়ে গেছে। তবে এসব শত্রু আমরা কেয়ার করি না। বিএনপিকে সামনে অনেক শত্রুকে এবং অনেক সমস্যা মোকাবেলা করতে হবে। নেতাকর্মীদের উদ্দেশ্যে মির্জা আব্বাস বলেন, অনেকেই ভাবছেন এখন বিএনপির সুদিন, কিন্তু এখন বিএনপির সুদিন না। আমাদের দল এখনো ক্ষমতায় আসে নাই। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এখনো দেশে আসেন নাই। তাই উল্টাপাল্টা চিন্তা করে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করবেন না। অনেকেই প্রশ্ন করেন তারেক রহমান দেশে আসেন না কেন? আমি তাদের উদ্দেশ্যে বলবো, তারেক রহমান অবশ্যই আসবেন, তিনি সময় মতোই দেশে আসবেন। মাথায় রাখতে হবে আমাদের নেতা জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছে, তাই আমাদের নেতা তারেক রহমানকে ভেবেচিন্তে এগোতে হবে। তিনি বলেন, তারেক রহমান দেশে না এসে বিদেশে বসেই বিএনপিকে অনেক শক্তিশালী করেছে। তিনি আরো বলেন, আমাদের নেতাকর্মীদের সঙ্গে সম্পর্ক করে কিছু সুবিধাভোগী প্রতারক চাঁদাবাজি দখলবাজি করছে, যার বদনাম বিএনপির ঘাড়ে আসছে। আমাদের নেতাকর্মীদের সজাগ দৃষ্টি রাখতে হবে। কোনোভাবেই চাঁদাবাজ এবং দখলবাজদের অপকর্ম করতে দেওয়া যাবে না। দলের নাম ভাঙিয়ে যারা অনৈতিক কর্মকাণ্ড করবে তাদের আইনের হাতে তুলে দিতে হবে। ছদ্মবেশী আওয়ামী লীগকে আমাদের দলে ঢুকানো যাবে না। মির্জা আব্বাস আরো বলেন, আওয়ামী লীগের আমলে মিডিয়ার কোনো স্বাধীনতা ছিল না। বর্তমান সরকারের আমলেও মিডিয়ার কোনো স্বাধীনতা নেই। মিডিয়া তাদের সত্য কথা বলতে পারছে না, সারাক্ষণ শুধু সরকারের গুণগান গাইছে। কবে থেকে টানা পাঁচ দিন বৃষ্টি, জানালো আবহাওয়া অফিস। টানা কয়েকদিনের তাপপ্রবাহের পর গত কয়েকদিন ধরে দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি হচ্ছে। আবহাওয়ার এই অবস্থা বজায় থাকবে আগামী অন্তত এক থেকে দেড় সপ্তাহের মতো। ফলে শিগগিরই গরম আবহাওয়ার মুখোমুখি হতে হচ্ছে না দেশবাসীকে। বৃহস্পতিবার সহ আবহাওয়া অধিদপ্তরের আগামী চার দিনের এবং বর্ধিত পাঁচ দিনের পূর্বাভাসে এই তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে বলা হয়েছে, বৃহস্পতিবার রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ এবং চাঁদপুর জেলা সহ খুলনা এবং বরিশাল বিভাগের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা কিছু কিছু জায়গা হতে প্রশমিত হতে পারে। আগামীকাল শুক্রবার রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। চলমান তাপপ্রবাহ কিছু কিছু জায়গা হতে প্রশমিত হতে পারে। ঋণের দায়ে গাভী কেড়ে নিলেন বিএনপি নেতা, বাছুর কোলে আদালতে ভুক্তভোগী। ঝালকাঠির রাজাপুর উপজেলায় স্বামীর ঋণের দায়ে এক গৃহবধূর গাভী কেড়ে নেওয়ার অভিযোগ উঠেছে স্থানীয় এক বিএনপি নেতার বিরুদ্ধে। সেই গাভীর এক মাস বয়সী বাছুর কোলে নিয়ে আদালতে গেছেন ভুক্তভোগী নার্গিস আক্তার। বৃহস্পতিবার দুপুরে সরেজমিনে দেখা যায়, ঝালকাঠির আদালত পাড়ায় বাছুর কোলে ঘুরছেন নার্গিস। মাছহারা হয়ে দুধ না পেয়ে বাছুরটি দুর্বল হয়ে মৃত প্রায়। বোতলের দুধ ও ভাতের মার খাইয়ে তাকে বাঁচিয়ে রাখার চেষ্টা চালাচ্ছেন নার্গিস। নার্গিস আক্তার জানান, তার স্বামী আবু বক্কর দীর্ঘদিন ধরে নিখোঁজ। জীবিকার তাগিদে গার্মেন্টসে চাকরি করে কষ্ট করে বাছুর সহ একটি গরু কেনেন তিনি। বুধবার সকালে স্থানীয় শুক্তাগড় ইউনিয়ন এক নম্বর ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ বেলাল খান স্বামীর পূর্বের নেওয়া বিশ হাজার টাকার ঋণের কথা বলে গরুটি জোর করে নিয়ে যান। তিনি বলেন, আমার স্বামী অনেক বছর ধরে নিখোঁজ, আমি কষ্ট করে গরুটি কিনেছি দুধ বিক্রি করে চালাবো বলে। এখন সেই গরুটিও নিয়ে গেছে। বাছুরটি দুধ না পেয়ে বেশ অসুস্থ হয়ে পড়েছে। এ বিষয়ে বিএনপি নেতা মোহাম্মদ বেলাল খান বলেন, নয় বছর আগে একটি বাড়ি একটি খামার প্রকল্পের মাধ্যমে আবু বক্করকে বিশ হাজার টাকা দিয়েছিলাম। সুদে আসলে এখন তার তিরিশ হাজার টাকা হয়েছে। তাই টাকা না পেয়ে গরুটি নিয়ে এসেছি। এ বিষয়ে জানতে চাইলে জেলা বিএনপির আহ্বায়ক কমিটির দপ্তরের দায়িত্বে থাকা মিজানুর রহমান মুবিন বলেন, এ ঘটনার সময় আদালত পাড়ায় আমি উপস্থিত ছিলাম, ঘটনাটি সরাসরি দেখেছি, তবে লিখিত কোনো অভিযোগ পাইনি। লিখিত অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।